একটি ডিম আর হাফ কাপ ময়দা দিয়ে এর থেকে সহজ আর মজাদার নাস্তা কিন্তু আর হয় না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই সহজে একটা মজাদার নাস্তা তৈরি করে দেখাবো, যেটা খুবই কম সময়ে অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তার জন্য ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। চা তৈরি করার আগেই কিন্তু এই নাস্তাগুলো তৈরি হয়ে যাবে, খেতে ভীষণ মজার হয়। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছে, এরপর এর মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এখন সব কিছুকে একত্রে খুব ভালো করে হ্যান্ড হুইক্সের সাহায্যে বিট করে মিশিয়ে নিব। এটাকে কিন্তু বিট করে ফোম তৈরি করে ফেলা যাবে না, শুধুমাত্র চিনিগুলোকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। তো বিট করতে করতে যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশে গেছে, ওই পর্যায়ে আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। তাই এখানে একটি চালনি নিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে এগুলোকে ভালো করে চেলে নিলাম। চেলে নেওয়ার পর এখন একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আর এই ভ্যানিলা এসেন্স কিন্তু আপনারা যে কোনো বড় মুদি দোকানেই পেয়ে যাবেন। এটা দেওয়ার ফলে কিন্তু ডিমের আর কোনো গন্ধ থাকবে না, নাস্তার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে আবার ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তো মেশানোর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর ব্যাটার যেহেতু অনেক বেশি পাতলা হয়েছিল, তাই কিন্তু আমি এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে নিয়েছি। দিয়ে আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের এই ব্যাটারটি কিন্তু একটু শক্ত হবে, খুব বেশি নরম হবে না, দেখতেই পাচ্ছেন এরকম হবে। তো তেলটাকে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমাদের নাস্তার জন্য ব্যাটার কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এই জন্য হাতে অল্প একটু সয়াবিন তেল মেখে নিলাম। এখন আমি নাস্তার শেপ তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে হাতের মধ্যে নিয়ে গোলাকার একটা শেপ দিয়ে নিলাম। তো এখন আমি নাস্তাগুলোকে ফ্রাই করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে হাই ফ্লেমে গরম করে নিয়েছে। এরপর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে এইভাবে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। তো শুধুমাত্র হাতের মধ্যে নিয়ে এইভাবে গোলাকার শেপ তৈরি করে নিলেই হবে, দেখতেই পাচ্ছেন। সবগুলো নাস্তা আমি সেমভাবে তৈরি করে তেলের মধ্যে দিয়ে দিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি সবগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড পরে দেখা যাবে নাস্তাগুলো ফুলে এরকম তেলের উপরে ভেসে উঠেছে। এখন নাস্তাগুলোকে এপাশ ওপাশ করে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। তো এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। এই নাস্তাগুলোকে ডুবো তেলে ভাজার পরেও কিন্তু এর মধ্যে তেলের কোনো ট্রেস থাকে না। তো এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হাফ কাপ ময়দা আর একটি ডিম দিয়ে আমাদের কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই নাস্তাগুলোকে কিন্তু আপনারা চাইলে একবার বানিয়ে দুই থেকে তিন দিনের মতো সংরক্ষণ করেও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।